একবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছিলেন। তখন তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? আল্লাহ তখন তাকে বললেন, অমুক স্থানে একজন কসাই আছেন, তিনি তোমার সঙ্গী হবেন। হযরত মুসা আলাইহিস সালাম খুবই আশ্চর্য হলেন এবং কসাইকে খুঁজতে বের হলেন। সেই স্থানে পৌঁছে তিনি দেখলেন একজন কসাই দোকানে মাংস বিক্রি করছেন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে অনুসরণ করলেন, কিন্তু কিছু বললেন না। কসাই কাজ শেষ করে মাংসের একটি টুকরা নিয়ে বাড়ি ফিরলেন। হযরত মুসা আলাইহিস সালাম তার পেছনে গেলেন এবং তার বাড়ির সামনে দাঁড়ালেন। কসাই ঘরে ঢুকে দেখলেন তার বৃদ্ধা মা শুয়ে আছেন। তিনি তার মায়ের জন্য খাবার তৈরি করলেন, তার হাতে তুলে খাওয়ালেন এবং খুব যত্ন সহকারে মাকে পরিষ্কার করলেন। তার মায়ের চোখে পানি চলে এলো এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে জান্নাতে মুসা আলাইহিস সালাম এর সঙ্গী করে দাও। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বিস্মিত হলেন। তখন তিনি কসাইকে বললেন, তোমার এই ভালোবাসা ও যত্নের কারণে আল্লাহ তোমাকে জান্নাতে আমার সঙ্গী করবেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে পিতামাতার সেবা করা কতটা মহৎ কাজ এবং আল্লাহ তাআলা এর পুরস্কার কত বড় করে রাখেন।